হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাছ চলে আসলাম আজকে আপনাদেরকে খেজুর গাছ দেখাতে। কই মাঝরাতে দেখেন কত সুন্দর সুন্দর খেজুর গাছ। তো গাছ এই দেখেন গাছ, আপনাদেরকে দেখাই একটু জুম করে গাছ, কত সুন্দর সুন্দর গাছগুলো এত সুন্দরভাবে খেজুর গাছে আসছে। তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর খেজুর গাছে খেজুর আসছে। তো গাছ দেখতে পাচ্ছেন খেজুর গাছ, কত সুন্দর সুন্দর খেজুর গাছ। তো ওখানে ভিতরে ঢুকা নিষেধ, তারপর আমরা ঢুকতে পারছি না, তারপর দূর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো গাছ দেখেন কত সুন্দর সুন্দর খেজুর গাছ। তো গাছ দেখেন খেজুর গাছ আসছে, কিন্তু আপনাকে দেখাতে পারতেছে না। তো তারপর আমি সামনে চেষ্টা করবো আপনাদেরকে খেজুর দেখানোর জন্য। তো গাছ দেখেন চারিদিকে খালি খেজুর গাছ আর খেজুর গাছ, এখানে মাজরা, সব দিকে মাজরা। এই দিকে দেখেন গাছ, দেখেন একটা খেজুর গাছ কতটুকু লম্বা হয়ে, এটা আপনাদেরকে একটু দেখাই, একটা খেজুর গাছ কতটুকু লম্বা। তো গাছ দেখতে পাচ্ছেন এদিকে সবগুলো যে পাহাড়, বালু কাটতে আপনার মাজরা করতেছে খেজুর গাছের মাজরা। তো গাছ সব দিকে খালি সবুজ আর সবুজ। তো গাছ দেখেন যেই দিকে দেখে খালি সবুজ আর সবুজ। দেখেন কত সুন্দর সুন্দর মাঝরাতে দেখেন এত সুন্দর দেখা যায়, চারদিকে খালি সবুজ আর সবুজ। তো গাছ দেখেন যে যে এখানে যে বালুর চর, এটা হচ্ছে আপনার উঁচা উঁচা পাহাড়। এই যে দেখেন একটা গাছ আপনাদের কাছে দেখাই, খেজুর গাছের গাছ একটা কতটুকু লম্বা হতে পারে। তো গাছ দেখেন একটা খেজুর গাছ কতটুকু লম্বা হয়। তো গাছ এই দেখেন এদিকে আর যে মাজরা দিতে শুরু করতেছে, তো এদিকে আবার ভিতরে বাড়ির ঘর আছে। তো দেখেন সব দিকে খালি সবুজ আর সবুজ, আপনাদেরকে দেখে কত সুন্দর লাগতেছে গাছ। এদিকে দেখেন আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে মাঝের দিকে গাছে আপনি খেজুরগুলো, এত সুন্দর সুন্দর খেজুর, এই খেজুরগুলো দেখলে আমার বেশি ভালো লাগে। তো গাছে দেখেন আবার একটু ঘুরে দেখে আপনাদেরকে। তো এদিকে দেখেন আবার ঘুরে কত সুন্দর সুন্দর লাগে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো গাইস যে একটা আবার পাখি মারা গেছে রাস্তা দিয়ে, একটা পাখি মারা গেছে, এটা দেখাতে আমার অনেক খারাপ লাগছে। এই পাখিটা দেখে মারা দেখে আমার অনেক খারাপ লাগছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।